হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যার মতো করে ভালো আছেন। অনেকদিন পর সাইফার ইউটিউব চ্যানেল একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। বেবি নিয়ে এখন সময়ই পাই না ভিডিও করা, সবসময় শর্ট ভিডিও আপলোড দেই। তো ভাবলাম যে আজকে সাইফার ঈদ শপিংগুলো শেয়ার করি। বরাবরের মতো সাইফার eid shopping vlog সবাই অনেক পছন্দ করেন, তাই ভাবলাম যে এবার একটা ভিডিও শেয়ার করে থাকি।
নতুন
যারা দেখছেন অবশ্যই আর সাইফার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এবারে ঈদে আমি তেমন গর্জিয়াস ড্রেস নেইনি সাইফার জন্য, কারণ প্রচণ্ড গরম পড়ে আর গরমের মধ্যে পার্টি ড্রেসগুলো পরতেই পারে না। আমি এবার বেশিরভাগ হচ্ছে একদম সিম্পল ড্রেস নিয়েছি। আর সাইফা মাশাআল্লাহ অনেক গিফট পায়, যার জন্য আমি ঈদের মধ্যে আমার তেমন ড্রেস কিনতে হয় না। আমি জাস্ট নর্মাল সুতির ড্রেসগুলাই কিনে দিয়ে থাকি ঈদের মধ্যে সাইফাকে। তো চলেন একটা একটা করে ড্রেস দেখানো শুরু করি। এই সুন্দর ড্রেসটা হচ্ছে সাইফার ফুপি দিয়েছে, আর এটাই হচ্ছে সাইফা ঈদের মেইন ড্রেস। আমি আগেই বললাম যে এবার সাইফার জন্য আমি পার্টি ড্রেস কিনে নিই, কিন্তু এই ড্রেসটা এত বেশি সুন্দর, আমার নিজের অনেক পছন্দ হয়েছে, ইচ্ছে করছে যে আমি পরে বসে থাকি। এটা একটা গারারা টাইপের ড্রেস, সাইফার ফুপি গিফট করেছে আড়ং থেকে। একদম কমফোর্টেবলের মধ্যে ড্রেসটা অনেক বেশি সুন্দর, আর এই টাইপের ড্রেসগুলো বাচ্চাদেরকে পরলে অনেক বেশি সুন্দর লাগে। আর এটার সাথে একটা সুন্দর ওড়নাও আছে। আর এই ড্রেসটা হচ্ছে সাইফার বড় খালামণি কিনে দিয়েছে। এটা এত বেশি সফট ড্রেসটা, আমি আগে বলে রেখেছি যে পার্টি ড্রেস কিনে দিও না, ও পরতে পারে না, তাই সবাই একদম আরামদায়ক ড্রেসগুলো এবার গিফট করেছে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, একদম পিচ কালারের মধ্যে। এটা অনেক পছন্দ হয়েছে আমার এবং সাইফার দুইজনেরই। দেন এই ড্রেসটাও সাইফার বড় খালামণি কিনে দিয়েছে, দুইটা ড্রেস কিনে দিয়েছে। এটা একদম হালকা পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটা, এটা অনেক বেশি কমফোর্টেবল সুতি টাইপের ড্রেসটা। তো যে প্রচণ্ড গরম পড়ে, এই গরমের মধ্যে এই ড্রেসগুলো একদম পারফেক্ট বাচ্চাদের জন্য। আর এই ড্রেসটা আমি কিনে দিয়েছি সাইফাকে, এটাও একটা সুতি ড্রেস। আর এই ড্রেসের ডিজাইনটা আমার অনেক বেশি ভালো লাগে। এই টাইপের ড্রেস বাচ্চাদের পরলে অনেক সুন্দর লাগে।
যেহেতু
ঈদের মধ্যে সাইফা অনেক ড্রেস গিফট পায় মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই ঈদের মধ্যে আমার দামি ড্রেস তেমন একটা কিনে দিতে হয় না, আমি ঈদের মধ্যে বেশিরভাগ টাইমে এরকম সুতি নর্মাল ড্রেসে কিনে দেই। তারপর এই সুন্দর ড্রেসটা সাইফা আরেকটা দাদু গিফট করেছে। এটার কালারটা অনেক বেশি সুন্দর, হালকা লেমন কালারের মধ্যে, আর অনেক বেশি কমফোর্টেবল, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক এই ড্রেসটা। আর গিফট পেতে কারই না ভালো লাগে, তাই না? দামি হোক কম দামি হোক, গিফট তো গিফটই। গিফট পেলে বড় ছোট সবাই অনেক বেশি খুশি হয়। এখন দেখাবো সাইফার দাদা দাদু যেগুলো গিফট করেছে সেই ড্রেসগুলো। এই ড্রেসটা সাইফার দাদু নিজে পছন্দ করে এনে দিয়েছে ডিজনি পয়েন্ট থেকে। এটা হচ্ছে অনেক বেশি আরামদায়ক গেঞ্জির কাপড়ের যে এক্সপোর্টের ড্রেসগুলা, সাইফার দাদু সবসময় আরামদায়ক ড্রেসগুলাই প্রিফার করে।
আর এই ড্রেসটা হচ্ছে সাইফার দাদু কিনেছে। এই টাইপের 2-3টে ড্রেস কিনে দিয়েছে সাইফার দাদু সাইফার জন্য। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আর বাচ্চারা এগুলো পরে অনেক আরাম পায়।
আর
এই টি শার্টটা আমি কিনে দিয়েছি সাইফাকে, এটার কালারটা এত বেশি কিউট, আর সাইফা এটা অনেক বেশি পছন্দ করেছে। আর বাচ্চারা তো এই টাইপের টি শার্ট পছন্দ করবেই, জিন্স আর প্যান্ট দিয়ে পরালে এটা অনেক বেশি ভালো লাগবে। আর এখন দেখাবো সাইফার সবচেয়ে সুন্দর যে জিনিসটা, সেটা হচ্ছে সাইফার জুতো। এই সাইফার জুতোগুলি সাইফার মেজো খালামণি কিনে দিয়েছে। সাইফা আর সাইফার কাজিন মুনতাহা, ওদের দুইজনের সেম জুতো কিনে দিয়েছে আপু, শুধু দুইজনের দুই কালার। আর জুতোগুলো এত বেশি সুন্দর, এই টাইপের জুতো বাচ্চাদেরকে পরালে পার্টি ফ্রক বা যে কোনো ড্রেসের সাথে এই টাইপের জুতোগুলি পরালে অনেক বেশি সুন্দর লাগে। তো এই ছিল সাইফার eid shopping vlog. কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারাও আপনাদের বেবির eid shopping শেয়ার করবেন।
আর
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।